পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, ভারী বৃষ্টি ও দুর্যোগের আশঙ্কা একাধিক যা রাজ্যে, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোন জায়গাগুলি বৃষ্টি এবং বজ্রপাতের সতর্কতা জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। বর্ষা এলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিতে বিরতি, খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে সোমবার পর্যন্ত। মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বর্ষার সাময়িক বিরতি, বৃষ্টির তীব্রতা পরিমাণ অনেকটাই কমবে উত্তরবঙ্গে। মঙ্গলবার থেকে ফের ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু উত্তরবঙ্গের সব এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে। এখনও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ সহ এবং বর্ধমান সহ পশ্চিমের কিছু এলাকায় মৌসুমি বায়ু ঢুকতে বাকি রয়েছে। আগামী বুধবার, বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গের বাকি এলাকাতেও মৌসুমি বায়ু প্রবেশ করবে। মৌসুমি বায়ু প্রবেশ করার গরম না বাড়লেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে, তাই বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বর্ষা মঙ্গল দক্ষিণবঙ্গে 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। 21শে জুন বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে। মৌসুমি বায়ু এবার গতি পেয়েছে। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। মৌসুমি অক্ষরেখার নাবসারি, জলগাঁও, মন্ডলা, পেন্ড্রোল এবং ঝারসুদা বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও একটু এগুলো। আগামী 3 থেকে 4 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি এলাকা, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের বাকি অংশে ঢুকবে মৌসুমি বায়ু। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা, ছত্তিশগড়, আসাম, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে। পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণবঙ্গে সোমবার বৃষ্টির পরিমাণ কমবে, ফের আর্দ্রতাজনিত অস্বস্তি ফিরবে। কলকাতা সংলগ্ন জেলাগুলিতে একই অস্বস্তি বেশি হবে। মঙ্গল বুধবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সব জেলাতেই ফেরারলি আইট স্পেল রেন সপ্তাহ জুড়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা মঙ্গলবার থেকে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। বর্ষা হলেও এখন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলায়। আগামী 5 দিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থেকে সাময়িক বিরতি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে বৃষ্টি চলবে। মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আজ এবং কাল বৃষ্টির পরিমাণ তীব্রতা কিছুটা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মঙ্গল বুধবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচটি জেলা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃহস্পতি শুক্রবার একইভাবে দার্জিলিং, কালিম্পং জেলায় বৃষ্টির পরিমাণ বেশি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দুই পার্বত্য জেলায়। ফের নদী জলস্তর বাড়বে, কিছু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, আজ এবং কাল বৃষ্টির সম্ভাবনা কমবে। বিকেল সন্ধ্যের দিকে বজ্র বিদ্যুৎ সহ খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।